দেখো বন্ধুরা, জামাই ষষ্ঠীর দিন মা আর বাবা রান্না করতে বসেছে। স্পেশাল খাসির মাংস করছে জামাইদের জন্য। তা মা রান্না শুরু করে দিয়েছে। একে একে সব মশলা মাখানো মাংসটা দিয়ে দিচ্ছে। এবার ভালো করে কষাবে। সব রেডি করাই ছিল, ভালো করে কষিয়ে নেবে। মা একা নাড়তে পারছে না বলে বাবাও হেল্প করছে। এই কড়াইয়ের মধ্যে সব মাংসটা দিয়ে দিল। এবার ভালো করে কষিয়ে নেবে। এবার যা মশলা দেওয়া টুকটাক দিল, দিয়ে চাপা দিয়ে দিল। দেখো কষানো প্রায় হয়ে গেছে। এবার আলুগুলো দিয়ে দিল। মাংসটা ভালো করে কষানো হয়ে গেল। এবার জল দিয়ে দেবে। এবার এবার চাপা দিয়ে দেবে। দুজন মিলেই নাড়ছে, যে বাবা মা। মা একা একা পারছে না, তা বাবা হেল্প করছে।
সাহায্য।
মাংস কমপ্লিট। এবার চাপা দিয়ে রাখা হলো।